আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যে তোমাদের পাঁচ পর্যন্ত আমি তোমাদের নিয়ম দিয়েছি। এখন হচ্ছে ছয় নং। ছয় নং দুইটা জিনিস থাকে, তুমি কোনটা লিখবা, ঠিক আছে? তো এক নম্বরে হচ্ছে শুদ্ধ বানান বা বাক্য, শুদ্ধ বাক্য, যে কোনো পাঁচটি বাক্য শুদ্ধ লেখো, ঠিক আছে? এভাবে থাকবে দেখো, যেমন দৈন্যতা প্রশংসনীয় নয়, ঠিক আছে, দশ চক্রী ঈশ্বরব্রত, এটা লেখা আছে। আবার দেখো এই যে এদিকে আরো আছে, দেখো শুধুমাত্র কথায় কাজ হবে না, হুম, এভাবে আটটা বাক্য থাকবে, আটটা বাক্যকে তুমি শুদ্ধ করে লিখবা, অথবা নিচের অনুচ্ছেদের অপপ্রয়োগগুলো শুদ্ধ লিখো। এই অপপ্রয়োগ দেওয়ার তোমার দরকার নাই, তুমি শুধুমাত্র এটার জন্য প্রথমটা দেখবা, বা অর্থাৎ ছয়ের ছয়ের জন্য তুমি কি লিখবা, এক নং লিখবা, অথবা লেখার দরকার নেই। সো আমি কিছু তোমাদেরকে টিপস শেয়ার করব যে এগুলো মূলত শুদ্ধ বাক্যের। তো আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা পাঁচে পাঁচ পাবা ছয় নং থেকে, ছয় নং কিন্তু পাঁচ, ঠিক আছে, মাত্র পাঁচটা লিখবা কেমনে শুদ্ধ বাক্যগুলো আজকের এই ভিডিওর মাধ্যমে তুমি জানতে পারবা। তো শেষ মুহূর্তে মাত্র তুমি দশ থেকে বারো মিনিট আমার ক্লাস করে পাঁচে পাঁচ পাবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো তুমি খাতা কলম নিয়ে বসতে পারো, অথবা এই ভিডিওটা দেখছো খুব মনোযোগে দেখো, এখানে এভাবেই থাকবে। হ্যাঁ, এখন পরীক্ষার হলে কিন্তু তুমি শুধু উত্তরটা লিখবা। যেমন আসছে ধরো অতিলোভে গরিব নষ্ট, অতিলোভে কোনো সময় গরিব নষ্ট হয় না, অতিলোভে তাঁতে নষ্ট হয়। আবার মনে রাখবা তাঁতি বানানো হচ্ছে ঋষিকার দিয়ে, ঠিক আছে। আবার অনেকবার আসছে দেখো, এটা দিনাজপুর তেইশ সালে আসছে, অতিলোভে গাজন নষ্ট, অতিলোভে গাজন তো আর নষ্ট হয় না, তাঁতি নষ্ট, অতিলোভে তাঁতি নষ্ট, এটাও ঠিক দিয়েছে, কিন্তু দেখো তাঁতি বানানটা হয় না, মনে রাখবা ঋষিকার আছে আর চন্দ্রবিন্দু আছে, তার মানে এখান থেকে আমাদের তিনটা শিখা হয়ে গেছে একটা টিকসে। অতিলোভে তাঁতি নষ্ট, এটা তিনভাবে আসছে, ঠিক আছে। তারপর দেখো অতিশয় দুঃখিত হলাম, অতিশয় না দিয়ে খুব দুঃখ পেলাম এটা দিবা, অতিশয় দুঃখিত হলাম এটা না দিয়ে খুব দুঃখ পেলাম এটা লিখবা। তারপর দেখো এটা শিখবা, অশ্রু জলে বুক ভেসে গেল, অশ্রুর নিজেই জল, আবার জল তো জলে, তো সেক্ষেত্রে তোমার দুইবার তো আর জল জল হবে না, ঠিক আছে। অশ্রু জল কোনোদিনই হবে না, হতে পারে অশ্রুতে অথবা চোখের জলে বুক ভেসে গেল। তুমি লিখতে লিখতে পারো এভাবে, অশ্রুতে বুক ভেসে গেল অথবা চোখের জলে বুক ভেসে গেল, ঠিক আছে। তারপর দেখো অপমান হবার ভয় নেই, অপমান কোনোদিন হয় না, এটা হয় অপমানিত, অপমানিত, অপমানিত হওয়ার ভয় নেই, ঠিক আছে।
তারপর এটা অনেকবার আসছে, অধ্যাপনায় ছাত্রদের তপস্যা, ঠিক আছে, অধ্যাপনায় কোনো শব্দ নেই, এটা হচ্ছে অধ্যয়নে ছাত্রদের তপস্যা। তারপর দেখো অন্য অন্য বিষয়গুলো আলোচনা আলোচনা পরে হবে। এ দেখো অন্য অন্য বিষয়গুলো, এখন দেখো অন্য অন্য বিষয়গুলো, তো বিষয়ের সাথে আবার এখানে যে অন্য অন্য আছে আবার গুলো আছে, এটা তো কোনোদিন হবে না। অন্য অন্য বিষয়ের আলোচনা পরে হবে, এটা হবে এটা। অপরাহ্ন লিখতে অনেকেই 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 ভুল করে, অনেকেই তো দুইবার দুইবার তো কোনোদিনই হবে না এটা। আর অপরাহ্ন বানানো হচ্ছে নিচে মদিরান্ন হবে, দেখো নিচে হচ্ছে মদিরান্ন, তাহলে কি অপরাহ্ন লিখতে অনেকেই ভুল করে। এই যে দেখো এটা আবার আসছে অধ্যয়নেই, অধ্যয়নেই ছাত্রদের তপস্যা, এটা কোথায় ভুল দেখো অধ্যয়নেই, অধ্যয়নেই, অর্থাৎ এখানে শুধু আকার দিয়েছে, এই আকারটা চেঞ্জ করে দিলে এটা শুদ্ধটা হয়ে যাবে, ঠিক আছে। তো অন্যের প্রতিফল দুর্নিবার, দুর্নিবার কোনো শব্দ হবে না, অন্যের প্রতিফল, এটা হচ্ছে অন্যের প্রতিফল অনিবার্য। তারপরে দেখো আমি সন্তোষ হলাম, আমি সন্তোষ হলাম, এটা কোনো কথা নাই, আমি সন্তুষ্ট হলাম, আমি সন্তুষ্ট হলাম, আমি সন্তুষ্ট হলাম। আপনি সপরিবারে আমন্ত্রিত, আপনি সপরিবার, স বানান মনে রাখবা হচ্ছে দন্তের স দিয়ে করতে হবে, দন্তের স বা ফলা দিয়ে হবে না, ঠিক আছে। এটা অনেকবার আসছে, সপরিবার বানান হচ্ছে দন্তের স বা ফলা কাটতে হবে, ঠিক আছে। তাহলে আপনি সপরিবারে আমন্ত্রিত। উপরোক্ত বাক্যটি শুদ্ধ নয়, উপরোক্ত কোনো কথা নাই পৃথিবীতে, এটা হচ্ছে উপরিউক্ত অথবা উপরিযুক্ত হয়, উপরিউক্ত হবে, উপরিউক্ত বাক্যটি শুদ্ধ নয়। আশা করি বুঝতে পারছো। এক পুষে শীত যায় না, এটা হবে এক মাঘে শীত যায় না, এক পুষে শীত যায় না, এটা হবে এক মাঘে শীত যায় না, ঠিক আছে। তারপর দেখো এতে গৌরব লোপ পেয়েছে, এতে গৌরব লোপ পেয়েছে, এতে গৌরব লোপ পেয়েছে, আর এখানে পেয়েছে, অর্থাৎ এখানে হয়েছে জায়গাত পেয়েছে হবে, গৌরব কোনোদিন হয়েছে হয় না, এটা হচ্ছে পেয়েছে, বুঝতে পারছো। দশের লাঠি একের বোঝা, সরি একের লাঠি দশের বোঝা, তাহলে এটা কি হবে দশের লাঠি একের বোঝা। এটা আমাদের প্রচলন করতে, এটা সকলেই পারবা। সো এখানে প্রবেশ নিষেধ, নিষেধ কোনো শব্দ নেই, হয় কি নিষিদ্ধ, এখানে প্রবেশ নিষিদ্ধ, ঠিক আছে। এ কথা প্রমাণ হয়েছে, আমি বলছিলাম প্রমাণ মানেই প্রমাণিত, প্রমাণ থাকলেই প্রমাণিত লিখবা। এখানে কাটি গরুর দুধ পাওয়া যায়, এখানে গরুর কাটি দুধ পাওয়া যায়, গরুর বানানো হচ্ছে এখন গোর সাথে উকার দিয়ে, এটা সকলেই ভালো করে দেখে নাও। গরুর বানান কিন্তু চেঞ্জ হয়েছে দুই হাজার বারো সালে বাংলা একাডেমির মতে।
তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এটা শিখবা এখান থেকে। দেখো ও আরেকটা দেখতে পারো এখানে, এমন একটি ঘটনা চাক্ষুষ প্রত্যক্ষ করেছি। এই যে দেখো চাক্ষুষ আর প্রত্যক্ষ, এটার মধ্যে কোনো পার্থক্য নেই, এই জন্য দুইটা থেকে যে কোনো একটা হবে। তাহলে এমন একটি ঘটনা প্রত্যক্ষ করেছি, প্রত্যক্ষ করেছি, ঠিক আছে। তারপর এটি লজ্জাস্কর ব্যাপার, লজ্জাস্কর দন্তের স হবে না এখানে, জাস্ট এখানে কি হবে লজ্জাকর ব্যাপার, এটি লজ্জাকর ব্যাপার। একটা গোপন কথা বলি, গোপন কোনোদিন হয় না একটা, এটা হচ্ছে একটা গোপনীয় কথা বলি। আমি যেগুলো দিচ্ছি এগুলো ভালো করে পড়বো, বাকিগুলো কিন্তু পড়ার দরকার নেই, কারণ আমি সাজেশন আকারে খুব ইম্পর্টেন্সগুলোই দিচ্ছি পড়ে, ঠিক আছে। তো ছেলেটিকে নিয়ে যদি কোনো কথা থাকে, ছেলেটি দুর্দান্ত মেধাবী, ছেলেটি ভয়ানক মেধাবী, এগুলা ভয়ানক আর দুই দুর্দান্তর কথার সাথে হবে হচ্ছে এটার পরিবর্তে হবে অত্যন্ত। তাহলে ছেলেটি অত্যন্ত মেধাবী, এখানে ভয়ানক দিয়েছে, তুমি লিখবে ছেলেটি অত্যন্ত মেধাবী, কথা বুঝছো? তাহলে ছেলেটি দুর্দান্ত মেধাবী না হয়ে কি হবে, ছেলেটি অত্যন্ত মেধাবী, ছেলেটি অত্যন্ত মেধাবী। তার কথাই প্রমাণ হলো, আমি বলছিলাম প্রমাণ হলো, প্রমাণ কথা থাকলেই লিখবো প্রমাণিত, তার কথা প্রমাণিত হলো। একদম সহজ, তোমরা জাস্ট একটু দেখে নাও। আর যারা এখনও বাকি পর্বগুলো দেখে আসো নাই, প্রত্যেকটা পর্ব দেখে আসো, তুমি এক রাত্রি এ প্লাস পাবা এবং পরীক্ষার দিন রাত্রে যদি দেখে যাও সরাসরি কমন পাবা তোমরা। তা প্রমাণ হয়েছে, চিন্তা করছো প্রমাণ থাকলেই কি হতো, প্রমাণিত হতো, তাও তা প্রমাণিত হয়েছে, তা প্রমাণিত হয়েছে। তার পানিতে সমাধি হয়েছে, তার সলিল সমাধি হয়েছে, সলিল মানেই পানি, আর পানিতে সমাধির কোনো কথা হয় না, এটা হয় সলিল সমাধি। তার সলিল সমাধি হয়েছে, তার পানিতে, পানিতে কি হয়েছে মানে সমাধি মানে হচ্ছে কবর দেওয়া, তাকে পানিতে কবর দেওয়া হয়েছে। তারপর দেখো এটা কি দেখা যায় এখান থেকে, জানাবা আমাদেরকে। তার সৌজন্যতায় ময়ূরশুকার মুগধ মুগধ হলাম। আচ্ছা মুগধ হলাম কি কখনো হয় এভাবে? তার সৌজন্যতাই হবে না, সৌজন্যে, তার সৌজন্যে মুগ্ধ হলাম, তার সৌজন্যে মুগ্ধ হলাম। এই যে দেখো তার দু চোখ অশ্রু জলে ভেসে গেল। চিন্তা করছে, বলছিলাম অশ্রু আর জল তো একই কথা, তার দু চোখ অশ্রুতে ভেসে গেল, অশ্রুতে ভেসে গেল, অশ্রুতে ভেসে গেল। দেখো তাকে সপরিবারে দাওয়াত করো, তাকে সপরিবারে দাওয়াত করো। তাহলে তাকে সপরিবারে দাওয়াত করো মানে কি, এই যে দন্তের স ব ফলা, তাহলে বাস ব ফলাটা তুলে দিবা, সপরিবারে ঠিক থাকবে। আমি বলছি আমি শুধু যেগুলো দেখাচ্ছি এগুলো দেখে যাবা তোমরা, পরবর্তীতে আপনি আবার আসবেন, পরবর্তী সময়ে হয়, পরবর্তী সময়ে আপনি আবার আসবেন, পরবর্তী সময়ে আপনি আবার আসবেন, ঠিক আছে।
তারপর এটা প্রতিযোগিতায় প্রতিযোগিতায় প্রতিদ্বন্দ্বিতা থাকবেই, প্রতিযোগিতায় এই বানান ঠিক আছে, প্রতিদ্বন্দ্বিতা ঠিক আছে, দ্বন্দ্বিতা এর আগে যদি তা থাকে, তা থাকে এর আগে ঋষিকার হয়, তাহলে প্রতিদ্বন্দ্বিতা বানানটা হচ্ছে ঋষিকার দেওয়া হবে, ঠিক আছে, অবশ্যই বুঝতে পারছো। তারপর দেখো পরীক্ষা চলাকালীন সময়ে হর্ন বাজানো নিষেধ, পরীক্ষা চলাকালীন হর্ন বাজানো নিষিদ্ধ, নিষেধ কথা থাকলে বলছিলাম নিষিদ্ধ হবে। চিন্তা করছো কমন একটা পড়লে কিন্তু অনেকগুলা কমন আসে। তারপর দেখো পূর্ব দিকে সূর্য উদয় হয়, উদয় কোনো শব্দ না, এটা হচ্ছে উদিত হয়, তাহলে পূর্ব দিকে শব্দ উদিত হয়, পূর্ব দিকে সূর্য উদয়ের জায়গায় কি হবে উদিত, উদিত হয়। পরীক্ষার ফল প্রকাশ হয়েছে, পরীক্ষার ফল তো আর প্রকাশ হয় না, এটা হচ্ছে মানে প্রকাশিত হয়, প্রকাশ না প্রকাশিত হয়, প্রকাশ থাকলে প্রকাশিত, যেমন প্রমাণ থাকলে প্রমাণিত, প্রকাশ থাকলে প্রকাশিত, প্রকাশ থাকলে প্রকাশিত। আমি যতবার বলছি তোমাদের হয়তো মুখস্থ হয়ে যেতে পারে এখন আমার সাথেই, ঠিক আছে, অনেকবার বলছি তো। বঙ্কিমচন্দ্রের ভয়ানক প্রতিভা ছিল, বঙ্কিমচন্দ্র অসাধারণ প্রতিভা ছিল, ভয়ানক হবে না অসাধারণ হবে, অসাধারণ, ঠিক আছে। তারপর দেখো বিদ্বান মুখ অপেক্ষা শ্রেষ্ঠতর, মনে রাখবে শ্রেষ্ঠর সাথে কোনোদিন তর হয় না, শ্রেষ্ঠ হয়। আর বিদ্বান হচ্ছে তোমার দয় বফলা থাকবে বিদ্বান বানানে, কথা বুঝছো ভালো করে। তারপর দেখো বিরাট গরু ছাগলের হাট, বিরাট গরু ছাগলের হাট, গরু ছাগলের বিরাট হাট, এটা শুদ্ধ হচ্ছে, এটা গরু ছাগলের বিরাট হাট। মেয়েদের ক্ষেত্রে হয় খুব আর ছেলেদের ক্ষেত্রে হয় কিন্তু অত্যন্ত। তাহলে রিমা ভয়ানক মেধাবী না হয়ে রিমা খুব মেধাবী, রিমা খুব মেধাবী, রিমা খুব মেধাবী। তারপর দেখো শুধুমাত্র, শুধুমাত্র কথা কাজ হবে না, শুধুমাত্র কথায় কাজ হবে না, তাহলে শুধু যে কথা মাত্র একই কথা, তাহলে এটা কি হবে শুধু কথায় কাজ হবে না, শুধু কথায় কাজ হবে না, শুধু কথায় কাজ হবে না। শতাব্দীর দু চোখ অশ্রু জলে ভেসে গেল, দেখো তো কি হবে এটা, অশ্রু জলে মানে কি অশ্রুতে, তাহলে শতাব্দীর দু চোখ জলে ভিজে গেল অথবা অশ্রুতে ভিজে গেল। সুশিক্ষার কোনো বিকল্প নেই, সুশিক্ষার কোনো, এই কথা কোনোদিনই শোনো নাই তুমি, সুশিক্ষা নয়, শিক্ষার মাঝেই তো সুশিক্ষা আছে, তার মানে শিক্ষার কোনো বিকল্প নেই, শিক্ষার কোনো বিকল্প নেই। সুশিক্ষিত ব্যক্তি মাত্রই স্বশিক্ষিত, এটা কি কোনোদিন পাইছো? সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত, দন্তের সয় বফলা হবে, এটা বফলা হবে এখানে, ঠিক আছে, স্বশিক্ষিত।
আশা করি বুঝতো। এরপরে দেখো সব পাখিরা উড়ে গেল, এখান থেকে বোঝার কিছু আছে? এখান থেকে বোঝার মানে কি, সব পাখিরা, পাখিরা নিজেই তো পোড়াল, আবার সব হবে কেন? অর্থাৎ পাখিরা দিলেও হবে, সব দিলেও হবে, সব পাখি উড়ে গেল, সব আর পাখিরা একসাথে হবে না, এখান থেকে যে কোনো একটা হবে। তাহলে সব পাখি উড়ে গেল, সব পাখি উড়ে গেল। তারপর দেখো সময় বড় সংক্ষেপ, সময় বড় সংক্ষিপ্ত, সংক্ষেপ হবে না সংক্ষিপ্ত হবে, সংক্ষেপ না হয়ে সংক্ষিপ্ত হবে। এই যে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অল্প একটু পরিবর্তন, তুমি এই পরিবর্তনটা মুখস্থ করে ফেললেই তুমি কিন্তু পাঁচে পাঁচ পাবা এই শুদ্ধ বাক্যে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখান থেকে এটা দেখো, আমৃত্যু পর্যন্ত দেশের সেবা করে যাব। আমৃত্যু, আয় আমৃত্যু মানে হচ্ছে মৃত্যু পর্যন্ত, তার মানে এখানে পর্যন্ত কথা আর হবে না, তার মানে কি আমৃত্যু দেশের সেবা করে যাব, পর্যন্ত কথা কিন্তু আর হবে না। কথা বুঝছো, ঠিক আছে? তারপর দেখো, এই যে দেখো আমার কথায় শেষ পর্যন্ত প্রমাণ হলো, প্রমাণ হলো বলছিলাম, প্রমাণ হলো থাকলে কি লিখবা? প্রমাণ হলো থাকলেই হচ্ছে প্রমাণিত হবে, কি হবে? প্রমাণিত। এই যে দেখো এটা প্রমাণিত হবে, প্রমাণিত। বাংলাদেশে এমন একটা বিষয়, একটা প্রশ্ন বারবার রিপিট হয়। দেখো আমি এই ঘটনা চাক্ষুষ প্রত্যক্ষ করেছি, তার মানে কি বলেছিলাম, এখানে চাক্ষুষ হবে না প্রত্যক্ষ হবে। আমি এই ঘটনা প্রত্যক্ষ করেছি, ঠিক আছে। আমি সাক্ষী দেব না, আমি সাক্ষী হবে না, সাক্ষীর বদলে হবে সাক্ষ্য, সাক্ষ্য দেব না। আমি গীতাঞ্জলি পড়েছি, গীতাঞ্জলি বানান সবসময় দীর্ঘিকার নয় ঋষিকার দিয়ে হয়, ঠিক আছে, ঋষিকার দিয়ে হয়। যেমন আমি সাক্ষী দিচ্ছি, এটা হবে সাক্ষী হবে না, কি হবে? সাক্ষ্য হবে, কি হবে? সাক্ষ্য হবে। তারপর দেখো কারো ফাগুন মাস কারো সর্বনাশ, এটা হয় কি কারো পৌষ মাস কারো সর্বনাশ, এটা কিন্তু গ্রাম বাংলার কথা। কথাটি প্রমাণ হয়েছে, এটা কি হবে বলতো? কথাটি প্রমাণিত হয়েছে, কথাটি প্রমাণিত হয়েছে। তারপর দেখো কালিদাস বিখ্যাত কবি, কালিদাস বিখ্যাত কবি, এখানে কালী দেখো দীর্ঘিকার দিয়ে লেখা কালিদাস, ঋষিকার দিয়ে হয় মূলত কালিদাস। কথা বুঝছো এখানে কি পরিবর্তন? তারপর দেখো কাব্যটির উৎকর্ষতা, উৎকর্ষতা প্রশংসনীয়, এটা কি হবে দেখো কাব্যটির উৎকর্ষ প্রশংসনীয়, উৎকর্ষতা হবে না, কি হবে? শুধু উৎকর্ষ। তারপর দেখো খাঁটি গরুর দুধ, এটা কি হবে? গরুর খাঁটি দুধ, এটা কিন্তু একদম সহজেই বুঝতে পারছো। তারপর দেখো গাছে কাঁঠাল মাথায় তেল, এটা কি কোনোদিন হয়? গাছে কাঁঠাল গুফে তেল হয়। এই যে গীতাঞ্জলি একখানা কাব্যগ্রন্থ, গীতাঞ্জলি বানানটা ভুল আছে, গীতাঞ্জলি ঋষিকার দিয়ে হবে, ঠিক আছে। শেষে কি হয়? ঋষিকার দিয়ে, জাস্ট এতটুকুই পরিবর্তন। গীতাঞ্জলি ভুল আছে, গীতাঞ্জলি শুদ্ধ করে দেবে, গীতাঞ্জলি ভুল আছে, গীতাঞ্জলি শুদ্ধ করে দেওয়া। রবীন্দ্রনাথ ঠাকুরের মূলত কি রচিত একটি কাব্যগ্রন্থ।
তারপর ঘটনাটি অত্যন্ত লজ্জাস্কর, আমি বলেছিলাম লজ্জাস্কর বানানোর মধ্যে অন্য কিছু হবে না, শুধু লজ্জাকর হবে। তারপর দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো তিনি বাঙালির শ্রেষ্ঠ সন্তান, তিনি বাঙালির শ্রেষ্ঠ সন্তান, শ্রেষ্ঠ এই যে সর্বশ্রেষ্ঠ হবে না, শ্রেষ্ঠ নিজেই সর্বশ্রেষ্ঠ আছে, তিনি বাঙালির সর্বশ্রেষ্ঠ সন্তান, সর্বশ্রেষ্ঠ বদলে কি লিখবা? শুধু শ্রেষ্ঠ। তাকে দেখে আমি আশ্চর্য হয়েছি, আশ্চর্য শব্দের কোনোদিন হবে না, আশ্চর্যজনিত হবে, ঠিক আছে, বুঝতে পারছো। তারপর দেখো তাহাকে এখান থেকে যাইতে হবে, তাকে এখান থেকে যেতে হবে, তাহাকে হবে না, সাধু ভাষা কোনোদিন হবে না, চলিত ভাষা হবে। দেখো এটা অনেকবার আসছে এটা, এই যে দেখো দৈনতা প্রশংসনীয় নয়, এটা হবে দৈনতা হয় না, দীনতা লিখবা, দীনতা প্রশংসনীয় নয়, দীনতার যারা না দিবা তারা দিবা দৈন, ঠিক আছে। তারপর দেখো এটা অনেকবার আসছে, দশ চক্রী ঈশ্বরভূত, দশ চক্রী হচ্ছে ঈশ্বরের বদলে হবে ভগবান, ভগবান। তারপর দেখো দারিদ্র নিয়ে একটা শর্টকাট আছে, আমি এই শর্টকাটটা তোমাদেরকে বলছি। দেখো দারিদ্র আমাদের অভিশাপ, দারিদ্রতা, ঠিক আছে, এই দারিদ্রতা বানানটা ভুল, শুধু হবে দারিদ্র। আর এই দারিদ্র মনে রাখবা দশ সাথে আকার আছে, অন্তস্থ রয় ঋষিকার আছে, শেষের দশ সাথে রফলাও আছে জফলাও আছে, জাস্ট এতটুকু মনে রাখবা, ঠিক আছে। তো দীনতা সবসময় প্রশংসনীয় নয়, তার মানে দীনতা বানান, এই যে দেখো দৈনতা বানানটা শিখবা দীনতাই, দৈনতা হবে না, দৈন্য বা দীনতা হবে। তারপরে দেখো বিধি, বিধি লগ্ন হয়েছে, বিধি লগ্নিত হয়েছে, ঠিক আছে, লগ্ন হবে না, লগ্নিত হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারপর দেখো বেগম রোকেয়ার মতো বিদ্বান নারী, বিদ্বান কোনোদিন হবে না, নারীদের ক্ষেত্রে হয় বিদুষী, বিদুষী, জাস্ট এতটুকুই পরিবর্তন। তারপর বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ, বাংলাদেশ, বাংলাদেশ একটি উন্নতশীল হবে না কোনোদিন, এটা হবে উন্নয়নশীল দেশ, উন্নয়নশীল দেশ, উন্নয়নশীল দেশ। এই যে দেখো উন্নতশীলের জায়গায় কি লিখবা? উন্নয়নশীল। বাংলাদেশ একটি উন্নতশীল রাষ্ট্র, হুম উন্নতশীল রাষ্ট্র, এখানে উন্নয়নশীল রাষ্ট্র, বুঝতে পারছো। তারপর বাংলাদেশ একটি, এই যে দেখো এখানে বাংলাদেশ একটি সমৃদ্ধশালী দেশ, এখানে কি হবে? সমৃদ্ধের সাথে শালী হবে না, মনে রাখবে সমৃদ্ধ নিজেই শালী আছে, শুধু হবে সমৃদ্ধ, ঠিক আছে। তারপর দেখো মেয়েটি, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা মেয়েটি, মেয়েটি বিদ্বান কিন্তু ঝগড়াটে, মেয়েটি বিদ্বান কিন্তু ঝগড়াটে, এটা একটু ভালো করে দেখো, এটা অনেকবার আসছে পরীক্ষাতে। এটা হচ্ছে মেয়েটি বিদুষী, কারণ বিদ্বান ছেলেদের ক্ষেত্রে হয় আর মেয়েদের ক্ষেত্রে হয় বিদুষী, ঠিক আছে। তারপর দেখো মেয়েটি বেশ বুদ্ধিমান, মেয়েটি বেশ বুদ্ধিমতী, এই বুদ্ধিমতী কথাটি হয় একমাত্র মেয়েদের ক্ষেত্রে।
আশা করি তোমাদেরকে যেগুলো দিয়েছি তোমরা এখন সরাসরি কমন পাবা যে কোনো বোর্ডে। আর মাত্র দুই থেকে তিনটা দিব, তারপর আমরা প্র্যাকটিক্যালি বোর্ডে চলে যাব, দেখবা বোর্ড থেকে কী রকম কমন তুমি পাও। দেখো সে অপমান হইয়াছে, এটা কি হবে? অপমান থাকলে অপমানিত, অপমান থাকলে অপমানিত, অপমান থাকলে অপমানিত। সবাই অনেক ছাত্রগণ এসেছিল, অনেক তো নিজে বেশি, আবার ছাত্রগণ এখানেও বেশি, তাহলে দুইটা পড়াল তো আর হবে না। সবাই অনেক ছাত্র এসেছিল, সবাই অনেক ছাত্র এসেছিল। তারপর দেখো সকল ছাত্ররা উপস্থিত আছে, সকল ছাত্র উপস্থিত আছে, ছাত্ররা তো আর হবে না, সকল দ্বারা এমনিতেই বুঝাইতেছে সবাইকে, ঠিক আছে। তারপর সূর্য উদিত হয়েছে, এই যে দেখো সূর্য উদিত হয়েছে, এটা উদয় হবে না, সূর্য উদয় হয়েছে এর বদলে হবে সূর্য উদিত হয়েছে, ঠিক আছে। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা বোর্ড কোয়েশনে চলে যাব, দেখবা কয়টা পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো ঢাকা বোর্ড দু হাজার তেইশে আসছিল এটা, এভাবে লিখবা মূলত। তুমি এক কাজ করতে পারো, শুধু উত্তরটাও লিখতে পারো অথবা এভাবে বক্স আকারেও লিখতে পারো। তুমি জানো দৈনতা প্রশংসনীয় নেই, এটা হবে দৈন্য বা দীনতা প্রশংসনীয়। দশ চক্রে ঈশ্বরভূত, দশ চক্রে ভগবানভূত। শুধুমাত্র কথা কাজ হবে না, শুধু কথাই কাজ হবে না, তার কথাই প্রমাণ হলে, যে প্রমাণ থাকলে কি হবে? প্রমাণিত, প্রমাণ থাকলেই প্রমাণিত। তিনি স্বস্তিক এই বানানটা হবে, দন্তাস্বর নিচে বফলা হবে না। রিমা ভয়ানক মেধাবী, রিমা বলছিলাম খুব মেধাবী, এটা হবে। করোনাকালীন সময়ে আমরা কোথাও যাইনি, করোনাকালীন সময়ে তো আর হবে না, এটা করোনাকালীন নিজে একটা সময় গেছে, আমরা কোথাও যাইনি। পরবর্তীতে এ বিষয়ে কথা হবে, পরবর্তী সময়ে হবে, পরবর্তী সময়ে আমরা সবগুলোই পড়ছি। দেখো এই পাঁচটা থেকে পাঁচে পাঁচ পাওয়া সম্ভব, কারণ এখান থেকে তো তোমার আটটা আছে, আট, তুমি মাত্র পাঁচটা লিখলেই পাঁচ নাম্বার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখা হবে তোমাদের সাথে সাত নং রুলস নিয়ে। তোমরা যদি আমার শর্টকাট চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা যে স্যার নেক্সট পার্ট দেন।